আমরা ছাদ বাগানিরা যদি পরিকল্পনা মাফিক ছাদ বাগানে সবজি লাগাই তাহলে সারা বছর আমরা এই ছাদ বাগান থেকেই পর্যাপ্ত সবজি পাবো। যেমন শীতকালে আমাদের ছাদ বাগান এখন কিন্তু শীতকালীন সবজি দিয়ে ভরা। ঠিক এই সময়টায় আমরা যদি গ্রীষ্মকালীন কিছু সবজি লাগাই তাহলে এগুলো আমরা আগাম হিসেবে পাবো, মানে বাজারে গ্রীষ্মকালে চড়া দামে এগুলো আমাদের কিনতে হবে না। আমি দেখুন যে আমার বাগানে করলা লাগিয়েছি অলরেডি, কিন্তু এই শীতের সময়ও করলা ধরেছে। আর এগুলো কিন্তু গ্রীষ্মকালীন আমরা একদম আগাম সবজি হিসেবে পাবো। আমি দেখুন যে আমার ছাদ বাগানে চাল কুমড়ো লাগিয়েছি, অলরেডি চাল কুমড়োর ফলন চলে এসেছে, তার মানে এগুলো গ্রীষ্মকালে আগাম হিসেবে পাবো। এবং আমি দেখুন যে শশা লাগিয়েছি, শশা গাছে অলরেডি ফুল চলে এসেছে। ইনশাল্লাহ রমজানে আমাকে আর চড়া দামে শশা কিনতে হবে না। আমি বেগুন গাছগুলো বিভিন্ন সাইজে লাগিয়েছি যাতে করে রমজানে ইনশাল্লাহ এখান থেকে বেগুন আমাকে আর চড়া দামে কিনতে না হয়, মানে ছাদ বাগানের বেগুন দিয়ে যেন চাহিদাটা পূরণ হয়ে যায়। আমি অলরেডি পটল গাছ লাগিয়েছি, সেটাও শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আর এইভাবে করে আপনারাও করবেন। এরকম নতুন নতুন অনেক প্রয়োজনীয় আপডেট পেতে প্লিজ প্লেসটাতে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করবেন।